কিন্তু আমার সাথে একজন রিক্সাওয়ালা ছিল, তার এসে চোখে লাগে, ঠিক এই জায়গাটাতে লাগে। তো এই জায়গাটাতে লাগার পরে উনি আর মানে চোখ থেকে রক্ত পড়তেছিল। আমরা দেখতে পাচ্ছি যে অনেক রক্ত, জায়গায় জায়গায় অনেক রক্ত, মনে হচ্ছিল যে এখানে কিছু তাজা লাশ কিছুক্ষণ আগে পড়েছিল। জুলাই আন্দোলন যখন শুরু হয়, শুরুর দিকে যখন শুধুমাত্র কোটা কোটা আন্দোলনে সেটা সীমাবদ্ধ ছিল, তখন আমি একটু অসুস্থতার কারণে কম যেতে পারতাম। কিন্তু তখন আমার গালে একটা অপারেশন হয়েছিল, গালে ব্যান্ডেজ। এই ব্যান্ডেজ নিয়ে আমি আস্তে আস্তে আন্দোলনে যাওয়া শুরু করি। আমি কথা বলতে পারতাম না, তবু আমি কোটা আন্দোলনে সবার সাথে যেতাম। আমরা প্রথম কোটা কোটা বিলোপের বা কোটা সংস্কারের জন্য জিরো পয়েন্ট ব্লক করি, সে পর্যন্ত ঠিক ছিল। তারপর আস্তে আস্তে অনেক ঘটনাই ঘটলো, আন্দোলন অহিংস থেকে সহিংসের দিকে রূপ নিল। সতেরো তারিখ মেবি সতেরো পনেরো তারিখ মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়। ওই দিন আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু পথিমধ্যে, যেহেতু আমি বলি আগে বলেছি আমি একটু অসুস্থ ছিলাম, আমি পথিমধ্যে চলে আসি। ওই দিন আর ওইদিকে যাওয়া হয়নি। তারপর আমি যখন বাসায় চলে আসি তখন দেখলাম যে আমার যারা সহযোদ্ধা ছিল তাদের উপর হামলা করা হয়েছে এবং নির্মমভাবে অনেকের হাত ভেঙে ফেলা হয়েছে, অনেকের অনেকেই অনেকভাবে ইনজুর্ড হয়েছিল। তো এরপর থেকে আমি দৃঢ় প্রতিজ্ঞ হই যে যেভাবে মানে আন্দোলনে সক্রিয় থাকবো এবং শেষ পর্যন্ত আমি যাব। তারপর আস্তে আস্তে তারপর আস্তে আস্তে আন্দোলন সহিংস সহিংস হতে থাকে। সতেরো তারিখ যেটা হয়, মেবি সতেরো তারিখ বা ষোলো অথবা সতেরো, আমরা ওই দিন আমাদের এখান থেকে মিছিল বের করার কথা। আমি মানে আমি যখন ক্যাম্পাসে প্রবেশ করব তখন আমাদের সবাই ক্যাম্পাসের ভিতরে এখান থেকে মিছিল বের হওয়ার কথা, কিন্তু যারা যুবলীগ, আওয়ামী লীগ, এরা তখন ভিক্টোরিয়া পার্কে অবস্থান নেয় এবং আমাদের ক্যাম্পাসের গেটটা কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। আমাদের সবাই, আমাদের যারা সহযোদ্ধা ছিল সবাই ক্যাম্পাসের ভিতরে আটকা পড়ে যায়। তখন আমি আমার বাসা থেকে বের হয়ে আমি তখন লক্ষ্মীবাজারের দিক থেকে আমি এদিকে আসবো, দেখি যে ভিক্টোরিয়া পার্কের এখানে বিভিন্ন অস্ত্র, দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ এরা দাঁড়িয়ে আছে এবং বেশ কয়েকজনকে তারা তাড়া করেছে। এদের মাঝে আমার রাষ্ট্রবিজ্ঞানের একটা ছেলে ছিল নয়ন, সে খুবই আন্দোলনে সক্রিয় ছিল। আমি তাকেও দেখেছি যে এই দিক থেকে তাদের তাড়া খেয়ে ওরা ওদিকে চলে যাচ্ছে। তখন আমি আস্তে আস্তে কোন রকম কাটিয়ে পাশ কাটিয়ে আমি আমার ক্যাম্পাসের দিকে আসার চেষ্টা করি তাদেরকে ডিঙিয়ে, যেহেতু ক্যাম্পাসের গেটের সামনে ভিক্টোরিয়া পার্ক আর সেখানে তারা অবস্থান নিয়েছিল। তা আমি চেষ্টা করি যে এদিক দিয়ে কেটে চলে আসার। তো আমি কোনোভাবে পারতেছিলাম না, কারণ তারা অনেককেই ধরে ধরে অনেককেই মানে অনেককে ধরে মানে এদিকে যারা আসতে চাচ্ছিল, অনেকে যাদেরকে সন্দেহ হচ্ছিল যে স্টুডেন্ট, জগন্নাথের স্টুডেন্ট, তাদেরকে ধরতেছিল। তো আমি আমার ব্যাগে মান আমার মানি ব্যাগে বা ওয়ালেটে আমার আইডি কার্ড ছিল, আমার ফোন, অত এখান থেকে আমি যদি এদিকে আসি আমাকে ধরে ফেললে আমার এখান থেকে আর মানে মনে হয় না যে আমি ওদের হাত থেকে বাঁচতে পারতাম। তো আমি কোনো রকম কেটে এদিক দিয়ে আমি আমাদের যে ভিক্টোরিয়া পার্কের পাশে তেলের পাম্পটা ছিল ওইখানে এসে অবস্থান নেই। তার মাঝে আমাদের ছাত্ররা যারা ক্যাম্পাসের ভিতরে আটকে ছিল তারা গেট ভেঙে বের হয়ে যায়। আমি তাদের সাথে আন্দোলনে যোগ দেই এবং আমরা বেশিক্ষণ নয়, এই জাস্ট আমাদের ভিক্টোরিয়া পার্কের এদিক থেকে একটু সামনে যেতেই গুলি ছোড়া হয় এবং তিনজনের মতো অনিক সহ বেশ তিনজনের মতো গুলি খায়। তো এই ছিল আমাদের প্রথম, আমাদের এখানে রক্ত মানে আমরা প্রথম এই দিনে রক্তাক্ত হয়েছিলাম। এরপর তো এরপর আরেক দিনের ঘটনা হচ্ছে উনিশ তারিখ দিয়ে, মানে ওই দিন শুক্রবার ছিল। আমি সকাল থেকে চেষ্টা করছিলাম বের হবো, খোঁজ খবর রাখছিলাম। আমি হচ্ছে সবার সাথে খুব একটা কানেক্টেড ছিলাম না, যারা আন্দোলন করছিল কোনো গ্রুপ মেসেঞ্জার যে কোনোটাতে ওইভাবে কানেক্টেড ছিলাম না, কিন্তু আমি সক্রিয়ভাবে চেষ্টা করতাম যারা যারা আছে তাদের সাথে ফোনে যোগাযোগ করে সক্রিয় থাকার। তখন আর ওইটা ছিল না যে আন্দোলন মানে ওই যে গ্রুপগুলো ছিল আমাদের ওই গ্রুপগুলোতে সবাই তো ছিল না, তখন তো আন্দোলনে সবাই যোগ দিচ্ছে। আমিও কোনোভাবে ওই গ্রুপ থেকে বাদ পড়ে গিয়েছিলাম, বা মেসেঞ্জার গ্রুপ থেকে আমি বাদ পড়ে গিয়েছিলাম। তবু আমি যা মানে ওই তখন মাথায় ছিল না যে কাউকে বলি যে মেসেঞ্জার গ্রুপে আমাকে আমাকে যুক্ত করে যুক্ত করে দেন। যাই হোক, আমি ফোনে সবার সাথে যোগাযোগ করে যে কয়েকজনের সাথে বাড়ি যোগাযোগ করে আমি একত্রিত থাকার চেষ্টা করতাম বা আন্দোলনে যোগ দিতাম। তো উনিশ তারিখ সকালবেলা এগারোটার মতো বাজে তখন আমি বের হলাম লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজার আসার পর দেখলাম যে ওই সেন্ট ফ্রান্সিসের মেয়েরা, কিছু মেয়েরা হচ্ছে তারা সংঘবদ্ধ হচ্ছে, তাদের সাথে তাদের গার্জিয়ান। তখন পর্যন্ত তখন পর্যন্ত পুলিশ জগন্নাথের সামনে বসে আছে, তারা মানে কোনো রকম অ্যাকশন যায়নি। আমি হচ্ছে তাদেরকে সংঘবদ্ধ করলাম। আমি আমাদের রাষ্ট্রবিজ্ঞানীর একজন একজন মেয়ে সহযোদ্ধা, তাকে নিয়ে যারা স্কুলের বাচ্চারা ছিল, যারা তাদের গার্ডিয়ানকে সাথে নিয়ে আন্দোলনে আন্দোলন করতে এসেছিল হাতে প্লে কার্ড, আমরা তাদেরকে সংঘবদ্ধ করার চেষ্টা করি। তাদেরকে সংঘবদ্ধ করে আমরা ভেবেছিলাম আমরা তাদেরকে নিয়ে শান্তিপূর্ণ আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছিলাম। তো পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছিল, তখন পুলিশ এগিয়ে আসছিল। আমি আমি তখনই জানতে পারি যে আরো কিছু সহযোদ্ধারা আশেপাশেই, আমি চিনি না ওদেরকে, আশেপাশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি ভাবলাম সবাইকে এক করে আন্দোলনে আন্দোলনটা এইখান দিয়ে, অর্থাৎ আমাদের যে লক্ষ্মীবাজারের রোডটা রয়েছে এইখান থেকে আন্দোলনটা শুরু করবো, যারা বিচ্ছিন্ন আছে। আমি সবাইকে এক করা শুরু করলাম, হেঁটে হেঁটে সবাইকে নিয়ে এসে, যেহেতু কারো ফোন নাম্বার নেই, অনেকে চিনি না, আমি জানি যে ওরা কিছু কিছু লোক এদিকে আছে, আমি সবাইকে এক করার চেষ্টা করলাম। সবাইকে এক করার চেষ্টা করে যখন আমরা আন্দোলনটা নিয়ে আমরা অগ্রসর হচ্ছি যে আমরা ভিক্টোরিয়া পার্কের এদিকে আসবো, এটা উনিশ তারিখ শুক্রবার এগারোটা বারোটার দিকের কথা, এগারোটা বা বারোটা বাজে তখন আজান দিচ্ছে, শুক্রবার জুমার আজান দিচ্ছে। আমি যখন অগ্রসর হচ্ছি তখন পুলিশ আমাদের দিকে মানে এগিয়ে আসছে, মানে তারা বুঝতে পারতেছে যে আমাদের উপর হামলা করবে। তখন আমরাও আগাচ্ছি, তারাও খুব একটা অ্যাকশনে যাচ্ছে না, আমরাও আগাচ্ছি। এই মুহূর্তে আরো কিছু মানে বেশ আরো কিছু বেশ সহযোদ্ধারা এসে যোগ দিল। তখন পুলিশরা একটু পিছুই হটলো হটলো কিন্তু কিছুক্ষণ পর, অল্প কিছুক্ষণ পরেই একটা পুলিশের গাড়ি আহ ওই দিক থেকে মানে ওই এটাকে নেশন মানে ন্যাশনালের সামনে, মানে আমাদের যে জনসন রোড বলে, জনসন রোড থেকে একটা পুলিশের গাড়ি এদিকে ভিক্টোরিয়া পার্কের দিকে ঢুকতেছিল। এবং তারা ঢুকার সাথে সাথে আমরা যারা আন্দোলনে ছিলাম তারা তো সবাই, যেহেতু আমরা বিভিন্ন স্লোগান টোগান দিচ্ছিলাম, আমরা স্লোগানের পরিমাণ বাড়িয়ে দিই। তখন তারা মানে তাদের গাড়িটা স্লো করে তারা এদিকে আসছে, গাড়িটা স্লো করে আমাদের দিকে, যেটাকে স্প্রিন্টার বলে মনে হয়, বা ছোররাগুলি ছোররাগুলি ছোড়া শুরু করে। ছোররাগুলি ছোড়ার সাথে সাথে অনেকেই এখানে আহত হয়, সাথে সাথে অনেকে আহত হয়ে যায়। আমি আমি তখন ছোররাগুলি যখন তারা ছুটছে, আমার গায়ে প্রথমেই লাগেনি, বেশ কয়েকটা ছোড়াগুলি ছুঁড়েছিল মনে হয়, আমি খেয়াল করতে পারিনি, শুধু শব্দ শুনছিলাম। তখন আমি আমি নিজেকে সেভ করার জন্য, নিরাপদে নেওয়ার জন্য আমি একটু উল্টো দৌড় দিই। উল্টো দৌড় দিলে দেখা যায় যে একটা ছোড়াগুলি আমার এসে পায়ে লাগে, মানে পায়ে আমি মোটা, যেহেতু মোটা জিন্স পরেছিলাম, তো পায়ে লাগার ফলে খুব একটা আঘাত লাগেনি, মনে হয় একটু ব্যথা পেয়েছিলাম এই, কিন্তু খুব একটা ক্ষত টত হয়নি। কিন্তু আমার সাথে একজন রিক্সাওয়ালা ছিল, তার এসে চোখে লাগে, ঠিক এই জায়গাটাতে লাগে। তো এই জায়গাটাতে লাগার পরে উনি আর মানে চোখ থেকে রক্ত পড়তেছিল, উনি এই চোখে মনে হয় না খুব ভালো একটা কিছু দেখতেছিল। তো আমি উনাকে একটু সাইড করে আমি আবার ফিরে আসি। পুলিশটা তখন মানে ছোড়াগুলি ছুটছে বা তারা আমাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। তখন সবাই পুলিশের দিকে, মানে যারা আমাদের সহযোদ্ধারা ছিল তারাও, যেহেতু পুলিশগুলি ছুটছে, পুলিশকে পিছনে দেওয়ার জন্য তারাও মোটামুটি মানে ইট পাটকেল যা ছোড়ার ছুটছে। এই দিনের মতো আমরা তারপর পুলিশ পিছু হটার পর আমরা লক্ষ্মীবাজারের ওইখানে মানে বেশ কিছুক্ষণ আন্দোলন চালিয়ে যাই এবং যেহেতু শুক্রবার ছিল আমরা নামাজের জন্য এই দিনের মতো আমরা বেশ কয়েকদিন চলে যাই। তারপর বিকেলে যখন আবার আন্দোলন শুরু হয় তখন আমি বের হই, বের হয়ে দেখি যে আমাদের আমরা যে এই লক্ষ্মীবাজারের এই রোডটাতে বিভিন্ন জায়গায় রক্ত, এবং আমরা শুনতে পাচ্ছি যে এখানে বেশ কয়েকজন মারা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক রক্ত, জায়গায় জায়গায় অনেক রক্ত, মনে হচ্ছিল যে এখানে কিছু তাজা লাশ কিছুক্ষণ আগে পড়েছিল, এমন মনে হচ্ছিল। তো ওইটা তখন শরীরে কাঁপুনি, মানে আমার শরীর কাঁপতেছিল এগুলো দেখে। আমি ওই দিনের মতো বাসায় চলে যাই। এরপর আরেকটা, তারপর তো অনেক ঘটনা, তারপর একেবারে আমি যদি চার তারিখের ঘটনা বলি, চার তারিখ সকালবেলা আমি বের হই যে শাহবাগে যাবো, বা শাহ মানে তিন তারিখ আসলাম, ওই দিন নিরাপদে আমি শহীদ মিনার থেকে ঘুরে আসতে পেরেছিলাম। কিন্তু চার তারিখ যেদিন সকালবেলা বের হই, পুলিশ চতুর্দিক থেকে বাধা দিচ্ছিল, অর্থাৎ যেদিকে যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম যে পুলিশ তারা মানে বাধা দিচ্ছে শিক্ষার্থীদেরকে, যেভাবে পারে, সহিংস উপায় হোক বা যেভাবে পারে তারা বাধা দিচ্ছে। তো আমরা তাছাড়া ওই দিন আওয়ামী লীগ, যুবলীগ বা তাদের যত সংগঠন ছিল সবাই ওই দিন সক্রিয়, যাকে পাচ্ছে শিক্ষার্থী পাচ্ছে বা আন্দোলন কর্মী বোঝা যাচ্ছে তাদেরকেই হামলা করছে। এবং ইভেন অনেক নিরীহ মানুষও এখান থেকে তারা বা এদের তাদের হামলা থেকে বাদ পড়েনি। তো আমি যখন বাসা থেকে বের হই তখন আমরা দেখি যে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের নয়ন, কাজী আহাদ, তারপর হচ্ছে আরো বেশ কয়েকজন ওপি, মিউজিক ডিপার্টমেন্টের ষোলো ব্যাচ, তারা সবাই মানে একসাথে দাঁড়িয়ে আছে যে তারাও আগাতে পারছে না, তারা দাঁড়িয়ে আছে যে ধোলাইখালের এদিকে দাঁড়িয়ে আছে যে তারাও এতে যাবে, শাহবাগের দিকে যাবে। তো আমি তখন গিয়ে তাদের সাথে যুক্ত এবং ভাবলাম যে এইভাবে তো যাওয়া যাবে না। আমি ওদের সবাইকে বললাম যে এইভাবে যাওয়া যাবে না, আমাদের উপর হামলা হইতে পারে, একসাথে গেলে আমরা এক কাজ করি, সবাই আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা হয়ে যায়। তো আমরা সবাই আলাদা হয়ে যাওয়া শুরু করলাম, সবাই যার যার মতো হেঁটে, বা ওই দিন তেমন কোনো ইয়ে পাওয়া যাচ্ছিল না, তখন আমি হেঁটে যাওয়া বললাম। যখন টিপু সুলতান রোডের দিকে যাই তখন আমার সাথে আরো দুজন যুক্ত হয়, দুইটা ছেলে কবি নজরুল কলেজে পড়ে, তারা আমার সাথে তারা রিক্সা নিয়ে যাচ্ছিল, তারা আমাকে রিক্সাতে তুলে নেয়। কিন্তু বিপত্তিটা হয় গিয়ে আমরা যখন গুলিস্তানে পৌঁছাই, অর্থাৎ ফুলবাড়িয়া ফুলবাড়িয়ার এদিকে যাই, ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডটা পার হই, তখন দেখি আওয়ামী লীগ, যুবলীগ এরা হচ্ছে মিছিল নিয়ে ডিভাইডারের অপর পাশ দিয়ে আসতেছে, আমরা হচ্ছে রিক্সাটা নিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম। তো আমরা যখন যাচ্ছিলাম ওরা আমাদের, ওরা যেহেতু এই পাশে ছিল, আমরা আমাদের রিক্সাটা ওদেরকে ক্রস করার সময় ওরা আমাদেরকে ডাক ডাক দিয়েছিল যে এরা কারা, এরা কারা, এই রিক্সা থামা। তখন রিক্সা আমি ভয় পেয়ে আমি আর কিছু বলি, আমি বলি মনে করলাম যে রিক্সা যদি যাইতে থাকে তখন তো তারা আবার আটকাবে, যেহেতু অনেকেই হয়তো বা তারা পেছন দিয়ে দৌড়ে আসবে। আমি ভাবলাম যে কোনো একটা বুঝিয়ে চলে যাওয়া কিনা, আমি রিক্সাকে থামালাম। যদি তারা এইভাবে যে না এরা কেউ না, যদি ছেড়ে দেয়। রিক্সাকে থামানোর পরে পাশে একটা লোক বলতেছে ভাই চলে যান, একটু আগে এখানে একজনকে মারছে। তখন এটা বলার সাথে সাথে রিক্সাওয়ালা, ও যেহেতু অটো মানে ব্যাটারি চালিত রিক্সা ছিল, রিক্সাটা টান দিল এবং তারা পিছন থেকে দেখলাম যে মানে তারা আমাদের কাছাকাছি চলে এসেছিল, প্রায় তাদের হাতে অস্ত্র ছিল বলতে মানে রান্দা টান্দা এই লাঠি সোটা ছিল। তারা আমাদের দিকে তখন রিক্সাটা যখন টান দিবে এই মুহূর্তে তারা আরো জোরে দৌড়ে আসছিল। তখন মানে খুব মানে তখনকার অবস্থাটা বলে বোঝানোর মতো না। তো এইরকম শত শত ঘটনা ঘটেছে আমাদের সাথে। মানে আমাদের দেশের সরকার সে যেভাবেই থাকুক, সে সে যেভাবেই ক্ষমতায় বসে থাকুক, সে ক্ষমতায় টিকার টিকে থাকার জন্য শুধুমাত্র ক্ষমতার জন্য তার দেশের মানুষকে এইভাবে হত্যা করতে পারে, এইভাবে নির্যাতন করতে পারে।